দর্শক আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হলো হাটে যাব আজকে গরু কেনার জন্য। আমার সাথে আমার আছে এক বড় ভাই, একদম আমার খুব প্রাণের ভাই এটা আমার। আমরা যাচ্ছি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। সেখানে আমরা চিন্তা ভাবনা করছি, আমাদের খামারে এখন বর্তমানে 10টা গরু আছে, কিন্তু চাচ্ছি যে আরো 8-10টা গরু কেনার জন্য। হাটে যাব, গরুর দাম দেখব, তারপরে আমরা নির্ধারণ করবো আসলে কোনটা কিনবো। কিন্তু মোটামুটি আমাদের একটা নিয়ত আছে যে আমরা হাটে গিয়ে বকনা গরু কিনবো যদি সম্ভব হয়, আর যদি দামে কম পাই তাহলে আমরা চেষ্টা করব বকনা কেনার জন্য। তো আমরা যাচ্ছি হলো হাটে আর কি। এই যে আমি আর আমার ভাই যাচ্ছি। প্রচন্ড গরম, ভাই খালি কাতরেই আছে, শার্টটা কাঁধে নিয়ে যাচ্ছে আর কি। তো আমরা যাচ্ছি আমাদের এই যে ভাঙার পার, যেখান থেকে আমরা ভ্যানে উঠবো, ভ্যান পার আর কি, এখানে দাঁড়াইলাম। আমরা হাটে যাব ইনশাল্লাহ, গরু কেনাকাটা আপনাদেরকে দেখাবো, বাজার পরিস্থিতি কেমন। আমাদের ভিডিওটি না স্কিপ করে দেখবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন দর্শক। চলেন দর্শক, আমাদের গরু কেনার দৃশ্য দেখাবো। দর্শক আমরা এই বকনাটার দাম জানাবো। দেখি এই বকনা গরুটা, এখানে ভাই আছে, আমাদের ভাই।
তাহলে কি এখন দিবেন?
কত?
হ্যাঁ, 69 কইসাল না?
কত? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 70 দেবো।
ও না গা, দেন না
হ্যাঁ, 70।
দিবেন ভাই?
70
না না,
এখন কিন্তু আমরা লাস্টে আসছি ভাই।
দিবেন না?
আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ, যদি দেওয়া যায় ভাই দিয়ে দেন,
তাহলে হয় চলবেন।
আপনি একটু মন থেকে। আমরা দর্শক আপনাদেরকে আরো কিছু তথ্য দিব। এই গরুগুলো আসলেই এই গরুটা আমরা 56,000 টাকা দাম বললাম। চাচা চাইতেছে হলো 72,000 টাকা, 56,000 টাকা দাম বলছি। আমরা আপনাদেরকে আরো কয়েকটি গরু দেখাবো যেগুলো আমরা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। দেখি যদি আল্লাহর রহমতে হয় তাহলে আমরা গরুটা নিয়ে নিব আর কি। দেখেন এই পাশে ভাইয়া, এই যে লাল গরুটা দেখো, 7,000 যে বলছো, ওইটা যদি হয় তাহলে ওই 7,000-এই নিব, যদি দেয় আর কি। দর্শক দেখেন এই গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
গরুটা কত হইলে 7,000 দিবেন?
ভাই দিবেন নাকি ভাই?
7,000 না কাকা,
এই গরুটা?
আমরা
দিন আমি কইছিলাম যে আমি নিব না, ও যাবে
৬৭,০০০ টাকা বলছি দর্শক। এই বকনাটা যদি ৬৭,০০০ টাকায় দেয় আমরা বকনাটা নিবো আর কি।
৭,০০০ চলছে নাই, দেব না।
ভাই ভালো আছেন? তো দিব না? দিবেন ভাই? দর্শক এই গরুটা ৬৭,০০০ টাকা বলছিলাম, যদি দেওয়ার মতো হয়। ভাই বাজার তো দেখলেন, এখন ভাই ৫০০-১,০০০ টাকার নিকে যদি আঙ্গরে বাজায় রাখেন তাহলে ওবো। হ্যাঁ ভাই, ভাই আমি কিন্তু বলি নাই দাদা ওইটা। না দাদা আমি কিন্তু বলি নাই দাদা ভাই, এটা কিন্তু আমি গরুটা নিব তাই না? এখন একজনের যদি ফাউল দাম বলে সেটাও দাদা আলাদা কথা। আমি দাদা মনে করেন যে কারো দিয়ে গরু ভাই বেশিও না কিনেও না ভাই, ঠিক আছে? আমি আপনাকে ৬,৫০০ বলছিলাম গরুটা, যদি আমি আপনাকে ৬,৫০০ বলছি, যদি ৭,০০০ টাকায় দেওয়া যায় দিবেন? হ্যাঁ আমি ভাই ৮,০০০ টাকা নিতে পারবো না। দর্শক আমরা আপনাদেরকে এটা তথ্য দিচ্ছি। ভাই বলতেছে হলো ৬৮,০০০ টাকা লাস্ট, তার মানে তার টার্গেট। আমরা ৬৭,০০০ টাকা বলছি। আমরা আপনাদেরকে আরো কিছু বকনা গরুর দাম জানাবো। দেখি এই গরুগুলো আসলে মূলত চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যদি দেয় না ভাই, যদি হয় তাহলে দেন
এখন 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 নিব না, না নিলে তো
ভাই, এটা যদি হয় তাহলে নেবো, নইলে নেবো না। হ্যাঁ দর্শক হয়ে গেছে এটা। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, এই গরুটা ৬৭,০০০ টাকা গরু। আমরা আপনাদেরকে এই গরুটা ভাই একটু দেখো, হাতায় দেখো, ৬৭,০০০ টাকা। দর্শক দর্শক আমরা এখন এই দুইটা গরু নিয়ে এলাম ১,৪২,০০০ টাকা দিয়ে। দেখেন দুইটাই বকনা গরু।
আমরা এই দুইটা বকনা গরু নিলাম, আর এটা নিছিলাম হলো 67,000। এই মাপের গরু এই দামে আর পাইলাম না। দেখেন এই দুইটা গরু আমরা নিলাম হলো 1,42,000 টাকা, 71,000 টাকা করে পড়ছে আর কি। দেখেন গরুটা বেশ সুন্দর। এখন আপনারা বলবেন গরু দুটার মান কেমন হয়েছে, দাম কেমন, আপনারাই বিবেচনা করবেন। আমরা এখানে টাকা লেনদেন করব।
কিটা অকবালি একু ওই একবার অকবালি একই লেখুন।
এই তিনটাই। হ্যাঁ না গাড়ি। দর্শক, আমাদের গরু কেনা শেষ। আমরা দেখেন পিকনা হাট থেকে আমরা রওনা দিছি। এই দেখেন আমাদের গরু হলো গাড়ির মধ্যে, আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা দিছি। দর্শক, আমাদের গরু কেনা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এই হাটের পরিস্থিতি দেখেন বেশ সুন্দর। এই দেখেন হাটের পরিস্থিতি, হাজার হাজার লক্ষ লক্ষ গরু উঠে এই হাটে। আমরা এই হাট থেকে আমাদের ওই যে প্রথম যে চারটা আছে ওই চারটা গরু আমরা কিনলাম বকনা।
বন্ধুরা, আমরা আপনাদেরকে এই গরুগুলো আমি কিনছি সেটা দেখাইলাম। এই প্রথমে যে গরুটা দেখতেছেন এই গরুটা কিন্তু আমি ক্রয় করলাম হলো ৭৫,০০০ টাকা দিয়ে। গাড়ির মধ্যেই এক ব্যাপারী গরুটা ফিরাই নিয়ে আসলো। ভাবলাম যে তাহলে এই গরুটা কত, পরে দামাদামি হইয়া দামে পড়লো আর এই গরুটা নিয়ে নিলাম ৭৫,০০০ টাকা। দেখেন এটা কিন্তু নেপালি গির বকনা, ২ দাঁত বয়স। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।